না জানলেও চলবে।
সাদিয়া চেয়ারম্যানকে হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে সাহেব। বন্ধুরা বন্ধুরা সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওটি দেখার জন্য ইতিমধ্যে তোমরা সবাই অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে আছো। বন্ধুরা, আমাদের আজকে ভিডিওটি সাহেব নামে গোলাম নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও। আমাদের আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করা হবে সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওর মধ্যে কী কী ঘটতে চলেছে, কী কী হতে পারে। বন্ধুরা, আবারও তোমরা দেখতে পারবে নতুনভাবে সাহেব নামে গোলাম নাটকটি। বন্ধুরা, কবে থেকে আজ দেখতে পারবে তোমরা সাহেব নামে গোলাম নাটকটি আবারও তা জানতে পারবে আজকে ভিডিওর মাধ্যমে। আমাদের আজকে ভিডিও স্ক্রিপ্টটা করে সম্পূর্ণ দেখে যাবে। বন্ধুরা, ভিডিওর মূল বিষয় চলে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, বন্ধুরা যারা যারা আমাদের ছোট্ট মেরাজ এক্সপ্লেইন ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, জলদি করে আমাদের ছোট্ট মেরাজ এক্সপ্লেইন ভিডিও চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখো। আমাদের চ্যানেলের মাধ্যমে তোমরা সাহেব নামে গোলাম নাটকের নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে। বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটকটি ইতিমধ্যে শেষ করা হয়েছে, যার কারণে ইতিমধ্যে সামনের মাহের রমজান মাস আসিতেছে, যার কারণে ইসলামী নাটকগুলো তোমরা নিয়মিত দেখতে পারবে, যার কারণে শেষ করা হয়েছে সাহেব নামে গোলাম নাটকটি। বন্ধুরা, তোমাদের সাথে এখন সংক্ষিপ্ত আকারে শেয়ার করা যাক সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওর মধ্যে কি কি ঘটতে চলেছে। বন্ধুরা, সাহেব নামে গোলাম নাটকের উনত্রিশ নম্বর ভিডিওতে দেখতে পারবে সাদিয়া জাহানকে সাদিয়া জাহানকে তার শত্রুরা কিছু একটা করে ফেলবে। এরপর সাহেব দিশেহারা হয়ে যাবে। আসলে সাহেব সাদিয়া জাহানকে অনেক ভালোবাসে। একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে সাহেব সাহেব সাদিয়া সাহেবের জন্য সাদিয়াকে হারিয়ে একেবারে নিঃস্ব হয়ে যাবে এবং মাস্তান হয়ে যাবে। তার শত্রুদেরকে বের করে করে একটা একটা করে মার্ডার করার চেষ্টা করবে। আসলে খুবই কষ্ট একটি দৃশ্য দেখা যাবে সাহেব নামে গোলাম নাটক উনত্রিশ নম্বর ভিডিওর মধ্যে। বন্ধুরা, তোমরা কে কে সাহেব নামে গোলাম নাটক উনত্রিশ নম্বর ভিডিওটি দেখতে চাও কমেন্টে জানাও। তোমাদের মূল্যবান কমেন্টে আসে দেখাও। আর অবশ্যই আমাদের মিরাজ এক্সপ্লেইন ভিডিও চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবে। আজকের ভিডিওর মধ্যে লাইক করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত।